শাহরুখানের মুভির নাম হচ্ছে তুফান তো সেই মুভিটি দেখার পরে তার একজন ভক্ত তিনি মন্তব্য করেছে সেই সাকিব খান সম্পর্কে শাহরুখ খান নাকি শাহিব খানের মতো অভিনয় করতে পারবে না বন্ধুগণ আমার সেই বিনোভে দেখে আসবে তিনি কি বলেছেন শাহরুখ খান ওই ক্যারেক্টার করতে পারতো না শাহরুখ খানের দ্বারা তুফান করা সম্ভব না এক গোটাল এশিয়ার মধ্যে একমাত্র সাকিব খানের দ্বারা সম্ভব এবং সাকিব খানে আগামী দিনের গোটাল এশিয়ার মধ্যে কিং যদি কোনো নির্মাতা বলে এই তুফান খারাপ ছবি বা এটা দরকার না তাহলে ওই নির্মাতাকে আপনারা দর্শক থেকে শুরু করে সবাই বয়কট করে দেন কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে তুফান দরকার অবশ্য পরিচালকের কাছে মানে ফাইন নেওয়া দরকার যে এতগুলো লোকের ঘুম হারাম করে দিল উনি দ্রুত যত তাড়াতাড়ি আমাদের তো ঘুমাইতে হবে রাতে তুফানের প্রথম আমি প্রথমে বলছি যে তুফান এটার তুফান বললে এটারও অপমান করা হয় এটা এটা সাইক্লোন বা টর্নেডো মানে এই লেভেলের কিছু মানে এখন পর্যন্ত হাইট থেকে বাইরে হতে পারে না মানে এত মানে এটা কি দেখলাম আসলে বেঙ্গলি মুভি আসলে এই এই লেভেলে পৌঁছাইছে এটা বলা যায় না আসলে মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে মানে আমরা এজ ইউজুয়াল যে বাংলা মুভিগুলো দেখি যে বোঝা যায় যে একটা প্লট বোঝা যায় যে এরকম ইয়ে বোঝা যায় তুফানের একটার পর একটা কি হচ্ছে কি হচ্ছে এটা মানে বুঝে ওঠাটাই কঠিন মানে কি দেখতেছি মানে মানে সব মানে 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 একটার পর একটা একটার সাথে আরেকটা একটা সিকোয়েন্স যেভাবে যাচ্ছে বা মেকিং আর ক্যারেক্টার আপনি চিন্তা করেন কে নাই এই মুভির মধ্যে সেই একটা সিকোয়েন্সের জন্য হলো সালাউদ্দিন লাভলু আছে এই মুভির মধ্যে গাজী আগাদের মতো আর্টিস্ট তারপর মনে করেন যে ফজলুর রহমান বাবুর মতো আর্টিস্ট চঞ্চল চৌধুরীর মতো আর্টিস্ট মানে তারকার ভরপুর মানে মনে হয় কোথাও সার নাই যদি একটা সিকোয়েন্স সেখানেও মনে করেন একটা সুপারস্টার তারকা আছে এক সিকোয়েন্সের জন্য হলো সেটাই তো এটাই বলবো আর সর্বোপরি বলবো যে তুফান যদি অন্য ভাষায় মানে ডাবিং হয় তুফান যদি মনে করেন হিন্দিতে ডাবিং হয় আমার মনে হয় যে বলিউডেও গত দশ বছর এরকম ছবি হয়েছে কিনা কে জানে এটা বলিউডকে টেক্কা দেয় আমরা তামিল তামিল বলি যেমন তামিল ইন্ডাস্ট্রি কিন্তু হিট হয়েছে হিন্দিতে ডাবিংয়ের পরে তা আমার মনে হয় যে এই তুফান যদি হিন্দিতে ডাবিং হয় আমার মনে হয় যে মানে বলিউডে এটা একটা আলোড়ন তৈরি করবে মানে আমাদের গত কয়েক বছরে মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে বাংলা সিনেমা আমার জ্ঞান হওয়ার আমি একজন সিনেমা প্রেমী মানুষ আমি নিজেও একজন ছোটো মোটো নির্মাতা আমিও চলচ্চিত্র নির্মাণ করেছি তো যাই হোক আমি শুধু এতটুকুই বলতে চাই যে আমাদের ইন্ডাস্ট্রিতে সেকেন্ড কোনো তুফান হয় তুফান তুফান চঞ্চল দা যখন বলে যে তুফান খুব ভয় পাইছি রে তখন হচ্ছে মানে এইটা কি কারণ এটা তো অনেকে হচ্ছে কৌতূহল যে এই বিষয়টা কেন বলে যে এটা আমি শুধু এতটুকুই বলতে চাই যে মানে তুফান 2 ঘন্টা 25 মিনিটের ছবি 2 ঘন্টা 25 মিনিট দুই ঘন্টা 23 মিনিট দেখে যদি কোনো দর্শক বের হয়ে চলে যায় সে গোটা সিনেমা বুঝবে না চঞ্চল চৌধুরী আর এই সাকিব খান কি দেখাইছে কি দেখাইছে লাস্ট দুই মিনিটে মানে দুই মিনিটে পুরো মানে তসমস করে দিছে মানে গোটা ইন্ডাস্ট্রি দুই মিনিটে বাঁচাই দিছে যেমন এর আগে আমরা দেখছি না যে আরেকজন পরিচালক নাম বলি না যে সাকিব খানকে মেরে ফেলছিল লাস্ট দিতে একটা জিনিস কি আমরা কিন্তু বাঙালিরা ইমোশন ইমোশনাল হ্যাঁ তো আমরা যখন প্রধান চরিত্র আমাদের ভালো লাগার চরিত্রটা মরে যায় মারা যায় এটা সহজে ক্রিয়েট করতে পারি না তো সেই রকম আমি মনে করি যে লাস্ট দুই মিনিটে সাকিব খানকে রায়হান রাফি যেভাবে বাঁচায় নিছে মানে গোটাল বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রি লাস্ট দুই মিনিটে মনে হয় যে একটা মানে মেরুদণ্ড সোজা করে এবং একটা টাইগার দেখবো আমরা শেষ শেষ সিকোয়েন্স একটা বাঘ মানে আগামী প্রজন্মের কাছে যে আমাদের বাংলা ইন্ডাস্ট্রি বাঘের মতো আসতেছে এটা একটা দেখাই দিছে তুফান চৌধুরী যেটা যেই গান দিয়ে সবচেয়ে বেশি সারা ফেলে দিছে যে লাগে উরাধুরা যখন সিনেমা হলের ভিতরে লাগে উরাধুরা গানটা চলতেছিল তখনকার পরিবেশ যারা না দেখতে মানে আপনার চোখে কেমন ছিল ওই পরিবেশ আসলে উরাধুরা বলতে ওই তখন বললে ভুল হবে যে তুফান শুরু থেকে শেষ পর্যন্ত পুরাটাই উরাধুরা মানে তুফানি উরাধুরা যখন সারা জীবনে সেরা উরাধুরা তুফান মানে উরাধুরা ভাই গানটা যখন শুরু হইছে তখন মানে কি অবস্থা ছিল পরিস্থিতিটা মানে গানের মানে ই আসার পর পরই তো হলের ভিতরে উরাধুরা শুরু হয়ে গেছে সবাই হ্যাঁ আচ্ছা আমি মানে সবসময় ছবি দেখি যেমন মাস্টার পিস দেখি হ্যাঁ দৃশ্য দেখছি তারপর যেমন গত ঈদ প্রায় সব ছবিই দেখছি সিনেমা দেখছি তো আমার শুধু তুফান নিয়ে যেটা আশা করছিলাম তুফান নিয়ে যে আশা করছি এটা দুই ঘন্টা তেইশ মিনিট পর্যন্ত আমার পূরণ হয়ে গেছে কিন্তু লাস্ট দুই মিনিট যেই যেটা দেখছি এটা আসার বাইরে মানে লাস্ট সিকোয়েন্স যা দেখলাম এটার ক্লাইম্যাক্স এন্ডিং যা দেখছি এটা আসার বাইরে কি দেখাইছে আপনার মনে শাকিব খান ছাড়া যদি এই এখানে অন্য কোন হিরোকে নেওয়া হইতো এটা কি তাহলে এটা শাহরুখ খান ওই ক্যারেক্টার করতে পারতো না শাহরুখ খানের দ্বারা তুফান করা সম্ভব না এক গোটাল এশিয়ার মধ্যে একমাত্র শাকিব খানের দ্বারা সম্ভব এবং শাকিব খানে আগামী দিনের গোটালে এশিয়ার মধ্যে কিং খান ইয়া রণবীর কাপুর ওনাদের থেকে কি এটা ভাই আমি তুলনামূলক শুধু বলি যে যদি এই তুফান শুধু বললাম তো যে তুফান শুধু অন্য ভাষায় ডাবিং হলে সব দেশের ভাষায় ডাবিং হলে সব দেশের সমস্ত সুপার স্টার হয়ে যাবে এক সাকিব খালে গেছে এক কথায় বলি যদি কোনো দর্শক আমার দৃষ্টিকোণ থেকে যদি কোনো দর্শক বলে যে তুফান ভালো না সে সিনেমা বোঝে না যদি কোনো নির্মাতা বলে এই তুফান খারাপ ছবি বা এটা দরকার না ওই নির্মাতাকে আপনারা দর্শক থেকে শুরু করে সবাই বয়কট করে দেন কারণ আমাদের ইন্ডাস্ট্রিতে ইন্টারন্যাশনালি চ্যালেঞ্জ করার জন্য তুফান দরকার তুফানের বিকল্প কোনো হইতে পারে না ঠিক আছে যারা এটা নিয়ে সমালোচনা করে ওই সমস্ত লোকগুলোকে সেটে ফেললেই আমাদের ইন্ডাস্ট্রি আপডেট হয়ে যাবে ওই ওই লোকগুলোর দরকার নাই আসলে আপনারা পারলে তুফান রেট দশে আড়াইশো 2500 সাকিব খানের অন্য সব মুভি থেকে এটা কতটুক डिफरेंट মানে এই এই মুভিতে তো আমি শাকিব খানকে দেখি নাই ভাই এই মুভিতে খালি তুফান দেখছি মানে এই মুভি মুভিতে শুধু তুফান রাই দেখছি এ তুফান আর সাকিব খান এক না অলরেডি যে শুট করা যে সব মুভি আছে এইগুলো তখন এই তুফানের পরে যদি এখন যদি হালকা এখন আমি শুধু বলি আগামী 1 বছর আমি বলতেছি যে আমার মনে হয় কোন ছবি আর কোন ছবি আমার টাচ করবে না মানে কোন ছবি ভালো লাগবে না আগামী এক বছর এখন তুফানের চেয়ে আরো বেটার কিছু বানাইলে হয়তো দেখা সম্ভব কিন্তু তুফানের চেয়ে যদি আর মানে এই গ্রেডের সিনেমা না হয় তুফান গ্রেডের না হয় তাহলে সম্ভব না তাহলে পরিচালক রায়হান রাফি কি প্রমাণ করলো যে এই অল্প বাজেটের মধ্যে একটা বিশ্বমানের ছবি বাজেট কি তো দেখি নাই তবে কখনো এই ছবি দেখে মনে হয় নাই যে এটা অল্প বাজেটের মুভি অল্প বাজেট বলতে অল্প বাজেট মনে হয় নাই যেই সব মুভির সাথে তুলনা করা হচ্ছে তো সেই এই তুফানের সাথে বাংলা কোনো চলচ্চিত্র তুলনা করা তো ঠিক না এটা হয় নাই বাংলা এখানে কিসের তুলনা তুফানের সাথে কোনো তুলনাই নাই কোনো ছবির তুলনা নাই তুফান টু কবে আসবে ততদিন পর্যন্ত তো ভাই এখন ইয়ার ভিতরে আসি ইয়ার মধ্যে আছে কারণ না দেখা পর্যন্ত ঘুমাবে না রাতে তুফান টু কি বানাবে বুঝছেন না এই জন্য অবশ্য পরিচালকের কাছে মানে ফাইন নেওয়া দরকার যে এতগুলো লোকের ঘুম হারাম করে দিল উনি দ্রুত যত তাড়াতাড়ি পারেন ভাই তুফান টুটা বানান কারণ আমাদের তো ঘুমাইতে হবে রাতে তো বন্ধুগণ আমরা সেই ভিডিওটি দেখলাম যেখানে দেখছে শাকিব খানের তুফান মুভি দেখতে এসে তার একজন ভক্ত সাকিব খানের খুবই প্রশংসা করেছেন এবং তিনি জানেন খানের মতো করতে পারবে না তো আপনাদের আপনারা এই বিষয়ে কথাটা একমত অবশ্যই কর্মসূচি জানাবে আমি মনে করি আসলে সাহেব খান বাংলাদেশের জন্য একজন শাহরুখ খানের মতোই তো আপনারা কি মনে হয় অবশ্যই কর্মকশ্রী জানাবে আজকে নিয়ে এসে দেখাবো না কোনো নিউজে